আপনি যখন একটা পেজ চালাতে যাবেন তখন দেখবেন আপনার অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। তার মধ্যে একটা প্রবলেম হচ্ছে প্রথমে আপনাকে অনেক ইস্যু ধরিয়ে দিবে ফেসবুক কর্তৃপক্ষ। তখন দেখবেন আপনারা অনেকেই আছেন আপসেট হয়ে যান, যেটা কখনোই হবে না। কারণ হচ্ছে অনেক সময় ফেসবুকের যে আপডেট হয় সে আপডেটের মাধ্যমেও কিন্তু পেজে প্রবলেম আসে। যাই হোক, তো আজকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব ফেসবুক পেজ সম্পর্কে। তার আগে আমরা হচ্ছে নিউ মার্কেট গিয়েছিলাম। এই যে দেখেন রাফান প্লেন প্লেন কিনবে বলে সে অনেক বায়না ধরতেছিল। এই যে প্লেনটে দেখতেছিলাম আমরা, ওর জন্য নিব। কিন্তু ও তো যত ধরনের খেলনা দেখতেছে সব ধরনের খেলনা দেখে সে খুবই মানে আনন্দিত। এই যে দেখেন উড়োজাহাজটা সে এটা নিবে। তার বলা মাত্রই আমরা এটা দিব, সে মুহূর্তে বলতেছে সে আরেকটা নেবে। মানে হচ্ছে বাচ্চারা হচ্ছে যত বেশি খেলনা দেখে তত বেশি কিন্তু তারা এক্সাইটেড হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেবে। তারপর হচ্ছে এই জিনিসটা, এই খেলনাটা আমার ভীষণ ভালো লেগেছিল। কারণ হচ্ছে দেখেন মানে একটা প্রেস করলে কিন্তু মানে এটা ওপেন হচ্ছে এবং আরেকটা একটু চাপ দিলে লেগে যাচ্ছে। আর এই কার্ডটা তো অনেক বেশি সুন্দর ছিল। তো ওর যেটা হলো লাস্টে সে সব কিছু বাদ দিয়ে এটা নেবে। এই প্লেনটা তার নাকি ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে হাতে এভাবে বারবার ঘোরাচ্ছিল, ঘোরানোর পরে সে আমাদেরকে দেখাচ্ছিল। আর এছাড়াও আমি আরও কিছু মার্কেট করব, তো যার জন্য আপনাদেরকে একটু একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। একটা পেজ খোলার পরে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে এটা হচ্ছে আপনাকে প্রতিদিন কিন্তু কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি মনে করেন যে প্রতিদিন কন্টেন্ট আপলোড করা আপনার পক্ষে সম্ভব না, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না। আপনি দেখা গেছে প্রতিদিন দুইটা তিনটা করে হলেও রিলস আপলোড করার চেষ্টা করবেন, মানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর বর্তমানে যে বিষয়টা বেশি ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে পিকচার। আপনি যদি কোনো পিকচার আপলোড করেন সেটা তাড়াতাড়ি কিন্তু মানে ফেসবুক কর্তৃপক্ষ ভাইরাল করে দিচ্ছে। এছাড়া আরও যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে আপনাকে সপ্তাহে প্রতিদিন যদি আপনি না পারেন লং ভিডিও আপলোড করতে, তাহলে আপনাকে যেটা করতে হবে প্রতি একদিন পর পর একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এতে হবে কি আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আছে, যে কোনো দুই তিনটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তার জন্য আপনাকে আমি যেভাবে কাজগুলো করতে বলতেছি সেভাবে কাজগুলো করতে হবে। একটা পেজ নিয়ে আপনি তখনই সফল হতে পারবেন যখন দেখবেন আপনি রেগুলার পেজটাতে কাজ করতেছেন। রেগুলার কাজ করার পরে অ্যাটলিস্ট তিন মাস অথবা ছয় মাস পরে দেখবেন আপনার পেজটা গ্রো করে ফেলতেছে এবং আপনার পেজ থেকে আর্নিং শুরু হয়ে যাবে। তো একটু ধৈর্য সহকারে যদি লেগে থাকতে পারেন তাহলে দেখবেন একটা পেজ থেকে আপনার অনেক কিছু করা। আরেকটা কাজ করতে হবে, এটা হচ্ছে কোনো ভিডিওতে কিন্তু কখনো কোনো মিউজিক ইউজ করবেন না।
সম্ভব।
কোনো মিউজিক যদি ইউজ করে থাকেন তাহলে আজই সেই ভিডিওটা ডিলিট করে দেবেন, কারণ মিউজিক ইউজ করলে কিন্তু কপিরাইট ইস্যু চলে আসবে, তারপর কিন্তু আপনার পেজে প্রবলেম চলে আসবে। অতএব কখনোই মিউজিক ইউজ করবেন না।
আবার অনেকে জিজ্ঞেস করেন যে মিউজিক কি কখনো ইউজ করতে পারবো না? হ্যাঁ, মিউজিক ইউজ করতে পারবেন যদি হচ্ছে আপনারা মিউজিকের যে লাইসেন্সটা সেটা পেয়ে যান। অনেকে হচ্ছে অ্যাডস অন রিলস পাওয়ার পরে মিউজিকের লাইসেন্সটা ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে দেয় নোটিফিকেশনের মাধ্যমে, সেটা আপনারা করতে পারেন। প্লাস হচ্ছে আপনারা নিজেদের ভিডিওতে এছাড়া কখনোই মিউজিক অ্যাড করবেন না। মিউজিক অ্যাড করা ছাড়াই নিজের কন্টেন্ট আপলোড করবেন।